Assalamu Alaikum রহমতুল্লাহি ওবারাকাতুহু। তুমি যখন নামাজে দাঁড়াও, কি মনে হয়? তুমি কি বুঝতে পারো কার সামনে দাঁড়িয়ে আছো? তোমার পাশের মানুষ তোমার অন্তরের কথা বা তোমার অন্তরের কিছু জানতে পারে না, কিন্তু মহাশক্তিমান এই পরম দয়ালু আল্লাহ তাআলা তিনি তোমার দিকে তাকিয়ে থাকেন এবং তোমার অন্তরের সব কিছু বুঝতে পারেন। আর যখন তুমি মনোযোগ দিয়ে নামাজ পড়ো, তখন আল্লাহ তাআলা তোমার দিকে তাকিয়ে হাসে। হে আরশের মালিক তোমার দিকে তাকিয়ে হাসেন, তোমার প্রতি সন্তুষ্ট হন। সম্পূর্ণ ভিডিওটি দেখে যাওয়ার জন্য অনুরোধ রইল। তোমার এই ছোট্ট ইবাদত দেখে তিনি খুশি হয়ে যায়। এই ভালোবাসার নাম সালাত, এই সম্পর্কের নাম বান্দা আর রবের বন্ধন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ এক বান্দার দিকে তাকিয়ে হাসেন যিনি গভীর রাতে ঘুম থেকে উঠে কারুর অজান্তেই অজু করে দুই রাকাত নামাজ পড়ে। সে নামাজটা হলো তাহাজ্জুদের নামাজ। আর আল্লাহ তখন তার ফেরেশতাদেরকে বলেন, হে আমার ফেরেশতারা, তোমরা কি কিছু দেখেছ? আমার এই বান্দা ঘুম ছেড়ে আমাকে ডাকছে, সে আমার জন্য উঠেছে। এই যে আল্লাহ তাআলার খুশিটা, এটা সাধারণ কোনো খুশি বা সাধারণ কোনো হাসি নয়, এটা কোনো এক সন্তুষ্টির হাসি, যেটা আমাদের গুনাহ মাফ করে দিতে পারে। এক সাহাবী নামাজের শেষে ঘরে ফিরে গেলেন আর কাঁদতে লাগলেন। তার স্ত্রী তাকে জিজ্ঞাসা করল, আপনি নামাজ থেকে ফিরে এভাবে কান্না করছেন কেন? তখন তিনি উত্তরস্বরূপ কি বলেছিলেন আপনি শুনলে অবাক হবেন। হে বলেছিলেন, আজ মনে হলো আমি এমন কারোর সামনে দাঁড়িয়েছিলাম যার চোখের দৃষ্টি আরশ থেকে সরাসরি আমার দিকে তাকিয়ে আছেন। কিন্তু বর্তমানে আমরা নামাজ পড়ি ঠিকই, কিন্তু আমাদের মুখে থাকে নামাজের সূরা, কিন্তু মনে থাকে বাজারের হিসেব, আরও কত কী।
চোখে থাকে ফেসবুকের নোটিফিকেশন। এমন নামাজ কি আল্লাহর সন্তুষ্টি আনবে? না দিনী ভাই বোনেরা, আল্লাহ তার বান্দাদের কাছ থেকে চান যে বান্দারা যাতে অনুভব করতে পারে তারা নামাজ পড়ছে, আল্লাহকে ডাকছে, এটা অনুভব যাতে করতে পারে, সেটা আল্লাহ তাআলা চায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন নামাজে দাঁড়ায় তখন সে যেন আল্লাহ তাআলার সামনে সরাসরি কথোপকথন করে। তুমি যখন বলো আল্লাহুম্মা, তখন আল্লাহ খুশি হন। আবার যখন বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সংলাপ, এটা তো আত্মিক সংযোগ, এটা তো প্রেম। এখন বলো বোন, তুমি যদি নামাজে দাঁড়াও, তুমি কি চাও না তোমার নামাজ কিয়ামতের দিন আল্লাহ ফেরেশতাদের সামনে হাজির করে নেন? তাহলে আর দেরি নয়, আজ থেকে শুরু করো। একটি সেজদা, এক রাকাত, এক মনোযোগী সালাত। তোমার প্রেম শুরু হোক আবার তোমার রবের সঙ্গে, কারণ তুমি নামাজে দাঁড়ালে আল্লাহ তাআলা তোমার দিকে তাকিয়ে হাসেন। প্রিয় ভাই বোনেরা, তোমরা প্রত্যেক দিন অত্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কারণ আল্লাহ তাআলা তার বান্দাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে। অসুস্থ হোক আর যে যাটাই হোক, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার অভ্যাস গড়ে তুলবে। এটা তোমাদের কিয়ামতের দিন নাজাতের কারণ হয়ে দাঁড়াতে পারে। প্রিয় ভাই ও বোন, ভিডিওটি যদি অন্তর ছুঁয়ে যায় তাহলে এই মুহূর্তে কেউ একজনকে পাঠিয়ে দাও, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি কমেন্ট অথবা সাবস্ক্রাইব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং একটি শেয়ার করে দিয়ে যাবে। Assalamu Alaikum. আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন।